প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shatadulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসা আপনারা আমাদের চেম্বারে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ভালো ফলাফল পাবেন। তো আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আপনারা মনোযোগ সহকারে শুনলে অবশ্যই উপকৃত হতে পারবেন। তো আপনারা কম বেশি সবাই হার্নিয়ার সঙ্গে পরিচিত, হার্নিয়ার সঙ্গে পরিচিত নয় এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হার্নিয়া রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। হার্নিয়া হলে আপনারা কি ধরনের চিকিৎসা নেবেন বা এটার কারণ কি এবং কি ধরনের লক্ষণ আপনারা দেখতে পাবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো হার্নিয়া রোগের বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ কারণগুলি আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে আপনার যদি পারিবারিক ইতিহাস থাকে, পূর্বে আপনার পরিবারের কারোর যদি এই সমস্যাটি থেকে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে আপনারও কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যাদের ওজন অতিরিক্ত বেশি তাদেরও কিন্তু হার্নিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা দীর্ঘক্ষণ বসে কাজ করে তাদেরও কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা অতিরিক্ত ধূমপান করেন তাদের কিন্তু এই ধূমপানজনিত কারণে কিন্তু হার্নিয়ার সমস্যা হতে পারে। যাদের দীর্ঘস্থায়ী হাসি বা কাশির সমস্যা থাকে তাদেরও কিন্তু এই সমস্যাটি হতে পারে। যাদের দীর্ঘদিনের ডায়রিয়া থাকে তাদেরও কিন্তু এই সমস্যা হতে পারে। যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য থাকে তাদেরও কিন্তু হার্নিয়া হতে পারে। তো যে কারণেই হোক অবশ্যই এটার যথাযথ চিকিৎসা গ্রহণ করলে এটি সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হবে। তো হার্নিয়া হলে সাধারণত যে সকল লক্ষণ আপনার শরীরে দেখা যাবে সেটি হচ্ছে আপনার হার্নিয়ার যে আক্রান্ত স্থান সেই স্থানটি অনেকটা ভারী অনুভূত হবে, প্রায় প্রায়ই আপনার বমি ভাব হবে, বুকে ব্যথা অনুভূত হবে এবং আক্রান্ত স্থান অনেকটা ফুলে যেতে পারে। তো আপনারা এই সমস্ত লক্ষণ দেখতে পাবেন। তো অবশ্যই এটা নিয়ে চিন্তিত হবেন না, যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে বা আপনি একজন ভালো মানের হোমিও চিকিৎসকের কাছে চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই খুব দ্রুততম সময়ে এই হার্নিয়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো দর্শক, আপনাদের অনুরোধ ছিল যে স্যার একটি কার্যকরী হোমিও মেডিসিনের নাম বলেন, যে মেডিসিনটি সেবনের মাধ্যমে এই হার্নিয়ার সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি বা এই সমস্যাটিকে ভালো করতে পারি। এরকম একটি মেডিসিন অবশ্যই আছে। আমি মেডিসিনের নামটি দেখুন, মেডিসিনের নামটি আমি বোর্ডে লিখে দিয়েছি, সেটি হচ্ছে হার্নিয়া ম্যাক্স 51, এটি একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন। দেখুন আমি লিখেছি হার্নিয়া ম্যাক্স 51, এটি একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি যদি আপনি যথাযথ নিয়মে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার যে হার্নিয়ার সমস্যা ছিল সেটি কিন্তু নিরাময় হয়ে যাবে। তো দর্শক, আপনারা যদি চান যে সার্জারি ছাড়া সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে হার্নিয়াকে ভালো করবেন, সেক্ষেত্রে অবশ্যই নির্দ্বিধায় এই হার্নিয়া ম্যাক্স 51 মেডিসিনটি কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন। এই মেডিসিনটি সাধারণত জয়কালী মন্দিরের আশেপাশে যে বড় হোমিও চেম্বারগুলি আছে সেখানে পাওয়া যাবে, অথবা আপনারা যদি চান যে অনলাইনে আমাদের নিকট থেকে সংগ্রহ করবেন সেক্ষেত্রে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আর এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী, খুব দ্রুততম সময়ে আপনার হার্নিয়া সম্পূর্ণভাবে নিরাময় করতে সক্ষম এই হার্নিয়া ম্যাক্স 51 মেডিসিনটি। তো দর্শক, অবশ্যই আপনারা এটা নিয়ম মেনে খাবেন। আর এই মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। অবশ্যই শিশিটি ভালোভাবে ঝাঁকি দিয়ে নেবেন, 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে সামান্য পানি সহ খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 3 থেকে 4 ফাইল মেডিসিন সেবন করতে পান সেক্ষেত্রে আমি বলবো আপনাদের যে হার্নিয়ার সমস্যা ছিল সেটি সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে। তো দর্শক, আপনারা যদি চান কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া বা অপারেশন ছাড়া হার্নিয়াকে ভালো করবেন, সেক্ষেত্রে অবশ্যই এই হার্নি ম্যাক্স 51 মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের এই বিষয়ে অনেক প্রশ্ন জিজ্ঞাসা থাকে বা অনেক প্রশ্ন আপনাদের মনে থাকে, সেই প্রশ্নগুলি কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্ট অংশে করতে পারেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। এর বাইরেও যদি আপনারা চান যে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেরি না করে আপনি যদি আপনার হার্নিয়াকে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে দূর করতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই হার্নি ম্যাক্স 51 মেডিসিনটি কিনে আজ থেকেই সেবন করতে থাকুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।